হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর ইংলিশ থেকে Contribution of Milton to English Prose এর উপরে পড়াবো। দেখো, এলিজাবেথান অ্যান্ড জেকোবিয়ান এজের পরে তোমাদের তোমরা কিন্তু এজ অফ মিল্টন তোমাদের পড়তে হবে এবং এজ অফ মিল্টনে যে সমস্ত মেজর রাইটাররা ছিলেন তাদের তাদের ব্যাপারেও তোমাদের আমি একটা ক্লাস দিয়েছি অলরেডি। তো আজকের ক্লাসে আমরা শুধুমাত্র মিল্টনের ব্যাপারেই পড়বো যে মিল্টনের কন্ট্রিবিউশন কি ছিল ইংলিশ প্রোসে, ঠিক আছে? তো চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো কি বলেছে, John Milton is mainly known as a great poet. দেখো মিল্টন কিন্তু একজন পোয়েট, ঠিক আছে, but he also made a strong contribution to English prose. His prose works are different from his poetry because they are mostly serious, argumentative and full of strong opinion. বুঝতে পারছো? দেখো মিল্টন কিন্তু একজন পোয়েট, তিনি পোয়েট্রি লেখেন, বাট তিনি প্রোসও লেখেন সে সঙ্গে। এবার যখন আমরা তার পোয়েট্রি পড়বো, তারপর যখন তার প্রোস পড়বো, আমরা কিন্তু দুটার মধ্যে মিল পাবো না। তার পোয়েট্রিগুলো, তার প্রোসগুলো যথেষ্ট ডিফারেন্ট ফ্রম his poetry, কারণ তিনি তার প্রোসে বেশিরভাগ জিনিস কি ভীষণ সিরিয়াস এবং আর্গুমেন্টেটিভ তিনি টপিক নিয়ে লিখেছেন এবং একটা স্ট্রং ওপিনিয়ন কিন্তু তার লেখার মধ্যে দিয়ে আমরা পাই। তার প্রোসের মধ্যে আমরা স্ট্রং, সিরিয়াস, থটফুল এবং আর্গুমেন্টেটিভ টপিক কিন্তু দেখতে পাই। Milton used prose to write about religion, politics and freedom. তো কোন কোন বিষয়ের ওপর মিল্টন প্রোস লেখে? ধর্ম, রাজনীতি এবং স্বাধীনতা, ঠিক আছে? দেখো এই তিনটা যে বললাম, এই তিনটা কিন্তু ভীষণ মেজর একটা মানে টপিক, ভীষণ ভাইটাল বিষয় যেগুলো আমরা দেখি বা যেগুলো হচ্ছে আমাদের আশপাশে। তো তার এই যে লেখার যে মানে এই বিষয়টা যে মিল্টন চুজ করবে, তো যখন আমরা তার প্রোস পড়বো এবং তার পোয়েট্রি পড়বো, দেখবো কতটা ডিফারেন্ট দুটো মানে দুটো টাইপের মধ্যে কতটা ডিফারেন্ট আর কি লিখেছে মিল্টন, ঠিক আছে? One of Milton's main contribution to English prose was his clear and powerful style. Milton কিন্তু ভীষণ ক্লিয়ার স্টাইলে লিখতেন, খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং হচ্ছে ভীষণ পাওয়ারফুল, মানে ভীষণ ক্লিয়ার হতো কনসেপ্টটা, বাট পাওয়ারফুল কনসেপ্ট তিনি কিন্তু ইউজ করতেন। He used long and complex sentences but his ideas were deep and meaningful. হুম তিনি তার লেখাগুলো হয়তো একটু মানে লেন্দি হতো এবং কমপ্লেক্স সেন্টেন্স থাকতো, কিন্তু কনসেপ্ট পুরো ক্লিয়ার হয়ে যেত এবং তার লেখার লেখার যে মানে যথেষ্ট ডিপ এবং মিনিংফুল হতো তার লেখাগুলি। হুম His prose was not meant to entertain but to make people think seriously. এবার মিল্টনের পোয়েট্রি যখন আমরা পড়ি সেটা আলাদা, বাট যখন আমরা হচ্ছে তার প্রোস পড়বো তো দেখবো যে মিল্টন কিন্তু তার রিডারদের এন্টারটেন করার জন্য কিন্তু প্রোস লেখেনি। তার প্রোস লেখার উদ্দেশ্যটাই হচ্ছে লো মানে রিডারদেরকে গভীরভাবে ভাবতে সাহায্য করা। He wanted to influence the minds of readers and leaders. তার লেখার মাধ্যমে তিনি তার রিডারদের এবং লিডারদেরকে গভীরভাবে ভাবতে কিন্তু উদ্বুদ্ধ করেন, ঠিক আছে? Milton wrote many political and religious pamphlets. অনেকগুলো প্যাম্পলেটসও লিখেছেন যেগুলো পলিটিক্যাল এবং হচ্ছে রিলিজিয়াস, ঠিক আছে? পলিটিক্যাল মানে পলিটিক্যালের ওপরে এবং রিলিজিয়াসের ওপরে তিনি লিখেছেন। One of his most famous prose work is Areopagitica. এটা হচ্ছে তোমার সিক্সটিন ফর্টি ফোরে আছে। In this work he argued for the freedom of the press. যেখানে তিনি ফ্রিডম অফ the press মানে সংবাদপত্রের হচ্ছে স্বাধীনতার বিষয় তিনি বলেছেন। He believed that people should be allowed to read and justice for sorry and judge for themselves. কারণ তিনি চাইতেন যে মানুষ মানে মানে প্রত্যেকটা মানুষেরই পড়াটা উচিত, প্রত্যেকটা মানুষকে পড়তে অ্যালাউ করা উচিত এবং নিজেদেরকে জাজ করতে দেওয়াটা উচিত। This idea was very modern for its time. Milton তার সময়ের থেকে একটু এগিয়ে ছিল, তাই তার সেই কনসেপ্টটা তিনি যখন ওই কনসেপ্টটা আনলেন সেটা কিন্তু সেই সময় অনুযায়ী খুব বেশি মডার্ন ছিল, ঠিক আছে? আচ্ছা, তো তার যে সেই লেখাটা ছিল still remembered today as a great defence of free speech. তো স্বাধীনভাবে কথা বলা, কথা বলার স্বাধীনতা, এই বিষয়টির ওপর জোর দেওয়া হয়েছিল তার এই বিখ্যাত লেখাতে, যেটা কিন্তু বর্তমানে ওইটাকে একটা গ্রেট প্রোস হিসেবে মান্যতা দেওয়া হয়। Milton also wrote in support of the English Republic during the Civil War. সেই সময় সিভিল ওয়ার হচ্ছিল, গৃহযুদ্ধ, এবং তিনি কিন্তু ইংলিশ রিপাবলিকের মানে সাপোর্টে তিনি তিনি লিখেছিলেন। He defended the right to choose or remove king, ঠিক আছে? মানে রাজাকে মানে পছন্দ মতো শাসককে বেছে নেওয়া এবং শাসককে অপছন্দ হলে হচ্ছে অপসারণ করে দেওয়া, রিমুভ করে দেওয়া, এই বিষয়টার উপর তিনি কিন্তু জোর দেন। His prose attacked tyranny and supported liberty and justice. তার লেখার মাধ্যমে আমরা বুঝতে পারি যে তিনি কিন্তু লিবার্টি এবং জাস্টিস এই বিষয়টাকে ভীষণ সাপোর্ট করতো, ঠিক আছে? তারপরে দেখো, another important feature of Milton's prose is his use of Latin and classical references. Milton কিন্তু তার লেখার মধ্যে ল্যাটিন এবং ক্লাসিক্যাল রেফারেন্সেস ইউজ করতো। He was very educated and used his knowledge to give strength to his argument. মানে দেখবে যে যখন কোনো বিষয়ে কেউ আর্গুমেন্ট করতে যায় তার কথার মধ্যে লজিক পায় না, কারণ তার কারণটা হচ্ছে সে ওই বিষয় সম্পর্কে তার অতটা নলেজ নেই। কিন্তু মিল্টন যেহেতু যথেষ্ট এডুকেটেড ছিল এবং তার অনেক নলেজ ছিল, তো সে তার এই নলেজটাকে কিন্তু তার আর্গুমেন্টে কাজে লাগিয়েছিল, যথেষ্ট সে লজিক্যালি কথা বলতো। Sometimes this made his prose difficult, but it also made it powerful and respectful. কখনো কখনো মানুষ তার লেখাগুলো বুঝতে পারতো না, কারণ সে খুব লজিক দিয়ে কথা বলতো এবং সে তার নলেজটাকে তার লেখার মধ্যে ব্যবহার করতো, কিন্তু বলতে পারো তার লেখা যথেষ্ট পাওয়ারফুল ছিল এবং রেসপেক্টফুল ছিল, ঠিক আছে? Even though Milton's prose is not as popular as his poetry, it had a great impact on English thought and political writing. ঠিক আছে, মিল্টনকে সবসময় অ্যাজ আ পোয়েট দেখানো যায়, মানে দেখা দেখা যায় তাকে, বাট তার প্রোজ কিন্তু অতটা বেশি পপুলারিটি পায়নি তার পোয়েট্রির মতো। বাট তার প্রোসের যে টপিক, মানে সে যেই টপিকটা বেছে নিয়ে প্রোস লিখতো, যথেষ্ট কিন্তু ইম্প্যাক্ট ফেলেছিল English thought and political রাইটিংয়ের ওপরে। He influenced later writers like Thomas Paine, তারপর উইলিয়াম ব্লেক। তিনি কিন্তু এই সমস্ত রাইটারদেরকেও ভীষণ ইনফ্লুয়েন্সড করেছিলেন তার লেখার দ্বারা। In short, Milton used English prose as a tool to fight for truth, justice, freedom, and his idea still inspire people today. তিনি তার লেখাকে লেখার মাধ্যমে এই যে ট্রুথ, জাস্টিস, ফ্রিডম এই বিষয়গুলির জন্য ফাইট করেছিলেন বলতে পারে, এবং তার এই যে নতুন আইডিয়াটা, তার এই নতুনত্ব, এটা কিন্তু মানুষকে, বর্তমান সমাজের মানুষকে এখনো পর্যন্ত কিন্তু ইন্সপায়ার করে, ঠিক আছে? তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। দেখো সে দুটো নাম্বার দেওয়া আছে, এই দুটো নাম্বার আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো, যে কোনো একটি নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank.